এই যে চৌধুরী সাহেবের লাশ দিয়ে আসলাম, আপনি তার মেয়ে না?
আমারে আপনার সাথে প্লিজ নিয়ে চলেন।
আপনার কি মাথা খারাপ হয়েছে? আপনি আমার সাথে নিয়ে যাবো? আপনার যে দুইটা গুন্ডা ভাই আছে, আমার চোখের সামনে দিয়ে একজনকে গুলি করে মারছে, আপনার নিয়ে গেলে আমার গুলি করে মারবো। না না, আপনি জানেন এখান থেকে।
দেখেন, আমাকে প্লিজ প্লিজ একটু নিয়ে যান। দেখেন আমি বাঁচতে চাই, আমার একটু বাঁচার সুযোগ করে দেন। আমার ভাইদের একবারও হাত কাঁপবে না, আমার মায়ের ফেলতে আমার একটু বাঁচান।
আরে কি কি করতেছেন না করতেছেন?
একটা যুবতী মায়ের যে মেসে নিয়ে এলেন, কামটা ঠিক করছেন?
কি করুম ক, এমনি পায়ে দূরে কান্নাকাটি করলো, নাই না কোনো উপায় আসলো না।
দেখেন আমার না যাওয়ার কোনো জায়গা নাই।
আপনি কেউ নাই? এইটা ব্যাচেলর গো মেস, এই জায়গায় থাকলে একদম বেজ্জতি হয়ে যাইতে। এই জায়গায় থাকুন যাবো না, ঝামেলা আছে জানেন থেকে।
ও আশেপাশে মানুষ দেখলে ঝামেলা হবে, তাহলে একটা কাজ করেন, জানালা দরজা আটকায় দেন, আমরা এখানেই থাকি।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি বলেন আপনি এসব?
আচ্ছা ঠিকই তো কইছি, আমি জানলা দরজা আটকাই।
আপনি একলাই থাকেন, আমরা বাইরে থাকুন না।
তুই থাকতে মা পালায় গেল কেমনে?
আপনি আমারে মারলেন কেন?
এই তোর মালিকেন তুই চার পাঁচটা বুঝছিস তুই আর মালিকেন সারাদিন থাকস ঘুমাইয়া, তুই ঘুমাইয়া ছিলি বলে মাইয়াটা বলানোর সাহস পাইছে।
আমি ঘুমাই না, আমি একটু
চুপ! তোর বাথরুমের গুষ্টি মারি।
কিরণ আছে না অ্যাম্বুলেন্স চালায়?
হ্যাঁ,
আপনার মেসে তো মাইয়া ঢুকাইছে।
আমি আমার মেস ভাড়া দিছি ওর কাছে, এর কত বড় কলিজা, সে আমার মেসের ভিতরে একটা নারী মানুষ না উঠে রাখছে। এবার আপনারাই কোন ওর কি শাস্তি হওয়া উচিত?
চাচা, দশ বছর ধরে আপনার বাড়িতে ভাড়া থাকি, উল্টা পাল্টা কোনোদিন কিছু দেখছেন? আজকে একটা মেয়ে মানুষ বিপদে পড়ছে দেখিয়া আমি তার ঘরে তুলছি। হ্যাঁ, এটা ভুল হয়ে গেছে, আপনার না জানে আমি ঘরে তুলছি। আর তাই বলে আপনারা আমার মাথা ন্যাড়া করে দিবেন, আমার জুতার বাড়ি দিবেন, বেদের বাড়ি দিবেন, যা ইচ্ছা তাই করবেন, করেন, আপনাদের ক্ষমতা আছে, আপনারা যা ইচ্ছা তাই করবেন, আমার কিচ্ছু করার নাই।
এই হারামজাদা, একদম চুপ, একটা কথা কবি না তুই।
দেখেন উনি তো কোনো ভুল করে নাই, আমি ভুল করছি, আমাকে শাস্তি দেন। আমি ওনাকে ভালোবাসি, আমি ওনাকে আজকে বিয়ে করব। আপনি আমাকে বিয়ে করবেন?
হ্যাঁ, আমি।
ছেলে মেয়ে যখন বিয়ে করতে রাজি, আপনি দায়িত্ব নিয়ে ওদের বিয়ের ব্যবস্থা করে দেন।
আমাকে একটা কথা দিবেন?
কি কথা?
আমাকে কখনো ছেড়ে যান না।
কবুল যেহেতু বলে ফেলাইছি, যতদিন বাঁচবো তোমার সাথে করে নিয়ে বাঁচবো, তোমার মায়াতেই বাঁচবো।